Voi dove andate stasera? Tumra atzke sondai jabe. Noi tutti gli anni in estate andiamo al mare. Ambra protibocor grishmer shomoi shagore jai. Io vado a comprare una pizza. Amigai e ti pizza kinte. I tuoi fratelli vanno a scuola. ও আল্লা বোর তোমার ভাইয়েরা স্কুলে যায় নাকি কাজে যায় তু ভাই আর মা ইন মা কিনা ও ইন ট্রেনো তুমি রোমায় যাও গাড়িতে নাকি ট্রেনে নয়ান আমান যা রে আল রেস্তোরাঁতে আমরা যাই রেস্টুরেন্টে খেতে ই নন মাই আল ছিনে মা আমি কখনোই সিনেমাতে যাই না মস্কেয়া ইলভেনের দি আমি শুক্রবারে মসজিদে যাই